আসসালামু আলাইকুম everyone, welcome to Shruti's Diary. তো আজকে চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভ্লগ নিয়ে। তো অনেকেই হয়তো জানেন আমাদের জাতীয় বৃক্ষমেলা ২০২৪ শুরু হয়েছে আরও বেশ কয়েকদিন আগে। তো আমরা সাডেনলি প্ল্যান করে গত শুক্রবারে চলে গিয়েছিলাম সেখানে। আর মেলাটি হচ্ছে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের পাশে, অর্থাৎ পুরাতন বাণিজ্য মেলার মাঠ, সেখানেই। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা গিয়েছিলাম। আর এদিন তেমন রোদও ছিল না, আকাশটা বেশ মেঘলা মেঘলা ছিল। আর এই ওয়েদারে সবুজের মধ্যে গিয়ে যে কি ভালো লাগছিল। মেলাটি বেশ অনেক বড় জায়গা নিয়ে হয়েছিল। আর এখানে বেশ অনেকগুলো নার্সারি, আর প্রত্যেকটা নার্সারি অনেক বড় বড়। আর এর সবগুলোতে বিভিন্ন ধরনের ফুল ফল, আসলে এর মধ্যে অনেক আছে যা আমাদের অজানা। তো সেগুলো প্রথমবার দেখে চিনে অনেক ভালো লাগলো। এই ফুলটা আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে, কিন্তু মেলা হিসেবে সবকিছুর প্রাইস অনেক হাই ছিল। মেলাটির পুরোটা মাঠ জুড়ে অনেক বড় বড় নার্সারি ছিল, আর এক পাশে কিছু দোকান করে ইনডোর প্ল্যান্টসগুলো খুব সুন্দরভাবে ডেকোরেট করা ছিল। ইনডোর প্ল্যান্টসগুলোর মধ্যে money plant, snake plant, lucky bamboo, cactus, পাতাবাহার, এগুলোরও বিভিন্ন ধরনের জাত ছিল। আর তারপর এখানে ছোট বড় বিভিন্ন ধরনের বনসাই ছিল। আর এত বড় বড় বনসাই আসলে সরাসরি আমি এই প্রথম দেখলাম। এর এক একটা এক এক আকৃতির। এর আগে আমি যেগুলো দেখেছিলাম ওগুলো ছোট ছোট ছিল। এই পুরোটা মেলায় সবগুলো নার্সারির মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ব্র্যাক নার্সারি। এই নার্সারিটায় আসলে প্রত্যেকটা গাছ অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে। আর এখানকার বিভিন্ন রঙের ফুলের কালেকশনগুলো বেশ ভালো ছিল। আর এই নার্সারিটার বিশেষ আকর্ষণ ছিল এই কৃত্রিম ঝর্ণাটা, যা অন্যান্য নার্সারির থেকে সম্পূর্ণ আলাদা। এই ঝর্ণাটি মূলত এই নার্সারির সৌন্দর্যকে কয়েক গুণে বৃদ্ধি করেছে। আসলে ব্র্যাক মানেই তাদের ইউনিক কিছু একটা থাকবেই। আর তারপর পুরোটা মেলা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। এই তো আমরা মেলা থেকে বের হয়ে পড়লাম। আর মেলার সামনে বিভিন্ন ধরনের স্ট্রিট ফুড ছিল। তো সেখান থেকে আমরা প্রথমে ফুচকা খেলাম। আর ফুচকাটা বেশ মজা ছিল। আর তারপর ঝালমুখে একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, তারপর আমরা আইসক্রিম নিয়ে নিলাম। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।